বাসার সবচেয়ে ছোট সদস্য থেকে শুরু করে বুজুর্গ পর্যন্ত এই রেসিপিটা এক কথায় পছন্দ করবে। আমার রেসিপি অনুযায়ী আপনি চাইলে বাসায় একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আর কলে কলে যদি এই রেসিপিটা একবার বানিয়ে নেন বাসায়, তাহলে কয়েকদিন পর পর এটা বানানোর আবদার পাবেন, গ্যারান্টি। Ridoy Ferdous Khan চ্যানেলের নতুন আবিষ্কার এই রেসিপি একবার বাসায় বানিয়ে নিলে এটা আপনাকে সারপ্রাইজ করবে ফর শিওর। যাই হোক, সবসময়ের মতো সহজ করে রেসিপিটা শেয়ার করব, কারণ as you all know Ridoy Ferdous Khan channel মানেই সহজ রেসিপি। প্রথমেই আমার লাগছে বিফ। আমি এখানে নিয়েছি সলিড 3টা পিস, অনলি 3টা পিস ইনাফ এই রেসিপির জন্য। আচ্ছা, আপনারা গরুর মাংসের পরিবর্তে এখানে কিন্তু চাইলে মাটনটাও ইউজ করতে পারেন। প্রথমে একটা কিচেন টিস্যু দিয়ে এক্সেস পানিটা সোক করে নিয়েছি, তারপরে একদম পাতলা পাতলা স্লাইস করে এখানে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন স্লাইসগুলো কেমন হয়েছে, যাতে করে মাংস দ্রুত সিদ্ধ হয়ে যায় এই জন্য আমি এত পাতলা করে কেটেছি। এই পর্যায়ে আমি কতগুলো ভেজিটেবল একদম পাতলা পাতলা করে কেটে নিব। তো আমি আমার বাসায় যেই ভেজিটেবলগুলো ছিল সেটা দিয়ে আজকে এই রেসিপিটা বানিয়ে নিব। এই পর্যায়ে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে ব্যবহার করেছি বাটার। এখানে আছে 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ আমি রসুন কুচিও দিয়ে দিলাম। এখন চুলার মিডিয়াম আছে, এটা যেটা করব একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। যখন রসুন থেকে খুব নাইস একটা অ্যারোমা ছড়াবে, এই পর্যায়ে 2 কাপ পরিমাণ রুম টেম্পারেচারে থাকা দুধ এখানে দিয়ে দিলাম। এই দুধটা কিন্তু আগে থেকেই জাল করা ছিল। তো 2 কাপ দুধ দেওয়ার পরে দুধের মধ্যে যখন সুন্দরভাবে বলক চলে আসবে, খেয়াল করেছি নিশ্চয়ই, এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ওই যে কেটে রাখা মাংসগুলা, যেটা আমি একদম পাতলা স্লাইস করে কেটে রেখেছি। তো মাংসটা দেওয়ার পরে আমি যেটা করব, দুধের সাথে মাংসের স্লাইসগুলা খুব সুন্দর করে মিক্স করে নিব আর এইভাবে কাভার করে আমি মাংসটা জাল করে নিব একদম 5 মিনিট। তো 5 মিনিট পরে দেখতে পাচ্ছেন মাংসগুলো বেশ খানিকটা সিদ্ধ হয়ে গেছে, স্বচ্ছ কালার চলে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ মিক্স পাস্তা। তো মিক্স পাস্তা দিয়ে দেওয়ার পরে আবারও খুব ভালো মতো মিক্স করে নিব মাংস আর পাস্তা। এখন কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি। লবণ 1 চা চামচ, গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, তার সাথে দিয়েছি গাজর কুচি, আমি এখানে প্রায় 2 টেবিল চামচ মতোই ব্যবহার করেছি, আর চিলি ফ্লেক্স 1 টেবিল চামচ, সরি 1 চা চামচ ব্যবহার করেছি। এখন সব কিছু খুব ভালো মতো আবার মিক্স করে নিব আর এইভাবে আমি কাভার করে কুক করব। একদম চুলার লো আছে আমি এটা জাল করে নিব প্রায় 15 মিনিট, ঠিক আছে? তো 15 মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমার পাস্তা যেটা দিয়েছিলাম আর কি, সেটা কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আবার এই যে এই গ্রেভিটা কিন্তু অনেকখানি থিক হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে টমেটো, ওই যে কেটে রেখেছিলাম না সেটা, তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি, আরও লাগছে হচ্ছে কাঁচা মরিচ কুচি। এখন দিয়ে দিব হচ্ছে অরিগ্যানো, এটা যেটা করবে এই পাস্তার মধ্যে নাইস একটা ফ্লেভার অ্যাড করবে, সাথে সামান্য একটু চিনি জাস্ট টেস্টটাকে এনহ্যান্স করার জন্য। আর দিয়ে দিচ্ছি টমেটো সস, তার সাথে ব্যবহার করেছি হচ্ছে মেয়োনিজ। আমি 1 টেবিল চামচ টমেটো সস আর 1 টেবিল চামচ মেয়োনিজ ব্যবহার করেছি।
তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা কুচি। দিয়ে সব কিছু খুব ভালো মতো আবার মিক্স করে নিব। এই পর্যায়ে চুলার জালটা লো হিটে থাকবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে মজরেলা চিজ। এটা দিলে এই রেসিপির টেস্ট তো অনেক গুণ বেড়ে যায়, তবে হাতের কাছে যদি না থাকে সেক্ষেত্রে নাও ইউজ করতে পারেন। চুলার জাল কিন্তু অফ করে দিয়েছি, বাট আমি কাভার করে রেস্টে রেখেছি মাত্র 1 মিনিট। 1 মিনিট পরে চিজগুলা কিন্তু খুব সুন্দর করে মেল্ট হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। অসম্ভব মজা ছিল মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এত মজার পাস্তা অনেকদিন পরে খেলাম। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ। I just love it. Oh my God, এত মজা হয়েছে মাশাল্লাহ।